শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এলাম দামোদর মাসে প্রদীপ জ্বালানো। তো বন্ধুরা, তো দেখো প্রদীপ জ্বালিয়েছি, মানে প্রদীপটা সাজিয়েছি, রেডি করছি। তো তুলসী মঞ্চে আমি প্রদীপ দেব। তো এই কার্তিক মাসের একাদশী পালন করলাম। তো আজকে আমি প্রদীপ দান করব, কার্তিক মাস শেষ হতে চলছে আর পূর্ণিমা যেহেতু আজকে প্রদীপ দান করব তুলসী মঞ্চে আর তুলসী তলায়। তো দামোদর মাস বন্ধুরা খুব ভালোভাবে দিনটা কাটলো আর খুব ভালো ভাবে কেটেছে। আর বন্ধুরা তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যদি দামোদর মাসে মানে তোমরা নিরামিষ খাও তো খুবই ভালো লাগবে। আর তোমরা সারা বছর একটা কথাই আছে যে সারা বছর যে যেটা খাক, দামোদর মাসে মানে কার্তিক মাসে যদি পুরো মাসটা তারা নিরামিষ খায় তো সব ফলটা লাভ পায়। তো বন্ধুরা তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু এই বছরটা তো চলে গেল, পরের বছর কার্তিক মাসে তোমরা শুরু করে দিবে যে কার্তিক মাসে নিরামিষ খাওয়া। তো অবশ্যই সত্যি শরীর খুব ভালো থাকবে, মন ভালো থাকবে। আর এই দেখো প্রদীপ শুরু জ্বালাবো শুরু করেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই,
এই প্রদীপগুলো সবাই মিলে আমরা এক একটা করে জ্বালাবো, দেখতে থাকুন।
তোমাদের দাদা
এই আমি পুজো করবো আর জ্বালাবো, সব কিছু কমপ্লিট করবো, এই দেখতে থাকুন না আর জ্বালা।
তো আমরা এক এক করে সব প্রদীপ জ্বালাবো, সবাই মিলে জ্বালাবো, আমার ছেলে মেয়ে সবাই জ্বালাবে। ওটা পাপি জ্বালাবে, ওটা বন্ধ করে দিব, ওটা ওটা নিয়ে করতে নেই।
হুম।
আসো তুমি একটু ক্যামেরাটা ধরো, শোনা করবে। এই প্রদীপটা নে, প্রদীপটা দিয়ে দাও এখানে, একটা একটা করে দাও। সবাই নাম ধরে ধরে দাও, বাবুর নাম দিয়ে দাও আগে। নিচে বসো না, নিচে বস।
তো এখন যাব, আমাদের এখানে রাস পূর্ণিমার উপলক্ষে বেশ বড় অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের বেশ সামনেই একদম ফায়ার ব্রিগেড কালী মন্দির, আর ফায়ার ব্রিগেডের সামনেই হচ্ছে এখানে একদম মানে পাঁচ মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ওখানে কেমন কি উৎসব হচ্ছে। আর যেহেতু দামোদর মাস আর কার্তিক মাস, তো তোমরা সবাই কিন্তু উপভোগ করবে আমার সঙ্গে, আর আমি একলা কেন দেখবো, তোমাদেরকে সাথে নিয়ে যাব। তো চলো আমার সাথে, আমি যাচ্ছি, এসো। তোমার দাদা ভাইও যাচ্ছে, তোমাদের দাদা ভাই ওখানে বেরিয়েছে, রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে তাড়াতাড়ি এসো, এখন বাবা শুয়ে রয়েছে। তো বাবা এখানে শুয়ে রয়েছে, তাড়াতাড়ি করে যাবো আসবো, কেন কি এসে আবার রান্না করতে হবে। বাবা বলছে বৌমা আমাকে ডাল ভাত করে দিবে, আমি ডাল ভাত খাবো, আবার তোমাদের দাদা ভাই রুটি খাবে। তো ওখান থেকে এসে আবার রুটি বানাবো, আবার ভাত করবো, তো অনেকটাই কাজ। তো তাড়াতাড়ি যাই, চলে এসো তাড়াতাড়ি। তো বেরিয়ে পড়লাম বন্ধুরা। দেখো আমাদের এখানে রাস্তাঘাট, আমাদের এখানে রাস্তা। তো কিছু একটা অনুষ্ঠান হলে কিন্তু বেশ ভালোই লাগে মনটা, যে একটুখানি সবাই মিলে, বাড়ির সবাই মিলে গিয়ে একটু আনন্দ করব। তো আগের দিনটা একটা আলাদা ছিল। যবে থেকে ইউটিউবে এসেছি বন্ধুরা, সত্যি মানে নিজেকে মনে হয় খুব গর্বিত যে বাড়ির হাউসওয়াইফরাও কিছু একটা করতে পারে, তাদের যোগ্যতাও দেখাতে পারে, তাই না? তো আমিও চেষ্টা করেছিলাম, আর তোমাদের দাদাভাই অনেকটাই সাপোর্ট করেছে, তার ফুল সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারতাম না। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো। আর সব দিনের মতন আবারও বলবো যে যদি আমার কোনো অংশটুকু ভালো লেগে থাকে তো বা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যাবে। তো দেখো আমাদের এখানে রাস্তাঘাট, আমাদের এখানে রাস্তায় মোটামুটি খারাপ নয়, সব কিছু দোকানদারি সব কিছুটাই পাবে আমাদের এখানে, কোনো কিছুটা না পাওয়ার কিছু নেই। তো চলে এলাম একদম যেখানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, একটু দূর থেকে ক্যামেরাটা তুললাম, যে একটু দূর থেকে তুললে কি আছে। আর তোমাদের দাদাভাই সামনে এখানে গাড়িটা রেখেছে, ওখানে সামনে গাড়ি রাখা যাবে না, তাই দূরে একটু গাড়িটা রেখেছে। তো দেখো ওই যে দেখাচ্ছে সামনেই আগের দিকে লাইটটা জ্বলছে, ওখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর অনেক খিলনা দোকান বসেছে। আর আমার ছেলে কিন্তু আমার সঙ্গে আসেনি, কেন বলো তো? তা একসঙ্গে গেলে সে জানে যে আমি যদি যাই তো দিদি ঘরে একলা হয়ে যাবে। তো তারা ভাই বোন ঘরে আছে, আমাকে বলছে মা পাপা তোমরা দুজনে যাও। তো আমরা দুজনেই গেলাম, সবাই ঘরে ছিল। আর এদিকে দেখো কত খিলনা দোকান বসেছে, আর আমার ছেলে দেখলেই কিন্তু খিলনা কিনবে। তবে আগের থেকে অনেকটাই বায়না কমেছে আমার ছেলের। তো আর এখানে দেখো কত শুঁটি ভাজা, মানে যা যা লাগে আর কি, মানে একটা মেলাতে যেরকম বসে সেরকমই বসেছে। আর খুবই ভালো, প্রতি বছর প্রত্যেক বছর কিন্তু এখানে এটা বসে আর বিক্রি হয়, খুব ভালো ভিড় হয় এখানে। আর এটা হচ্ছে রাস পূর্ণিমার উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। আর এখানে দেখো রাধা মাধব মানে গোল গোল করে ঘুরছে। এটা একটা প্রতি বছর হয়, এখানে গৌর নিতাই সাইডে আছে। আর দেখো গৌর নিতাই আছে, আর এখানে গোল করে ঘুরছে আমাদের রাধা মাধব। আর এই দেখো এখানে সামনে ঘট পাতা আছে, ঘট বসিয়ে এখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর আমি আমরা দুজনেই গেছি এখানে, মানে কি করব এখানে আমরা। তো এখানে রাধা মাধব প্রতি বছর এখানে ঘুরে এইরকমভাবে গোল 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 করে ঘুরে রাধা মাধব, যেটা রাসলীলা বলি আমরা, রাসলীলা হচ্ছে। তো সবাই এখানে আনন্দ করি, প্রতি বছর এখানে এই অনুষ্ঠানটা হয়। তো আমরা সবাই আসি এখানে, আর এখানে রাসলীলা কীর্তন করেন সবাই, কীর্তনিয়ারে আসে এখানে কীর্তন করেন। আর তোমাদের দাদাভাইও এখানে দাঁড়িয়ে আছে, সবাই আছে এখানে। তো আমি ক্যামেরাটা করছি, আর এখানে ঠাকুরের কাছে এসে প্রণাম করে আর এখানে কি বলে চরণামৃত নিচ্ছি। আর ওই যে মহারাজ দেখছেন, মহারাজ লাস্টে আমাদেরকে বলেই দিল, তোমাদের দাদাভাইকে লাস্টে বলে দিল যে আচ্ছা দাদা আপনি কোথা থেকে এসছেন। মানে কেন ব্যাপারটা হয়েছে, আমরা তিলক সেবা করে গেছি। তো আমাদের খড়গপুরে যে বাস মানে বাসিন্দারা আছে তারা কিন্তু সবাই তো আর তিলক সেবা করেন না, সবাই অনুষ্ঠান দেখতে গেছেন। আর আমরা এখানে বাড়িতে পুজো করেছি, গোপাল আছে, আর আমি একটু তিলক সেবা করি। তো সেই হিসাবে তারা দেখছে, বলছে এরা কোথার থেকে এসছে, এরা কি কোনো বাইরের থেকে এসেছে? তো ওনার জানতে ইচ্ছা হলো, তাই আমাদেরকে জিজ্ঞাসা করছে। জিজ্ঞাসা করে আমরা সব যখন বললাম যে আমাদের বাড়ি এইখানে সামনেই পাঁচ মিনিটের রাস্তা, তখন উনি খুব খুশি হলেন, বা এখানেও তাহলে এরকমই ভক্ত আছে, তাহলে এখনও কিন্তু ভক্ত কম নেই, সব জায়গায় সবটাই আছে, আমরা জানি না বলে তাই। তো খুব খুশি হলেন উনি। আর উনি যে কথাটা বললেন আমাদেরকে খুব খুশি লাগলো যে তোমরা কিন্তু করে যাও। আর একাদশী যখন আমি বললাম প্রতি মাসে দুটো করে একাদশী হয়, সেটা আমরা করি, আর বারো মাসে দুটো করে একাদশী পড়ে, সবগুলোই করি আমরা। তো উনি খুবই খুশি হলেন, খুবই ভালো বললেন। তো আমাদের বাড়িতে গোপাল আছে শুনে খুবই খুশি হলেন, বলছে বা খুবই ভালো। তো উনি বললেন ঠিক আছে তোমরা সেবা করো, আর তোমাদের দেখেই মনে তোমাদের দেখেই মনে হচ্ছে যে তোমাদের মধ্যে একটু ভক্তি আছে, কেন কি সবার বাড়িতে দুজনে একসঙ্গে করে না, কিন্তু তোমার বাড়িতে দেখলাম তোমরা যখনই করেছো, বলছো যখনই দীক্ষা নিয়েছো দুজনে একসঙ্গে নিয়েছো, একাদশীটাও দুজনে একসাথে করেছো। তো খুবই ভালো লাগছে তোমাদের দেখে, তো সত্যি খুবই ভালো লাগলো। তো আমি গোপালকে নিয়ে যাইনি, গোপালকে নিয়ে গেলে হয়তো আরেকটু আনন্দ পেতাম ওখানে, কিন্তু গোপালকে নিয়ে গেলে ভালোই হতো। তো বন্ধুরা ওই মহারাজ খুবই খুশি হলেন যে যাক তোমাদের মতন ভক্ত এখানে দেখতে পেয়ে আমার মনটা খুবই ভালো লাগলো। তবে আমি গোপালকে নিয়ে গেলে সত্যি বন্ধুরা গোপালকে নিয়ে গেলে খুবই খুশি হতো ওখানে সবাই, অনেক অনেক খুশি হতো, কিন্তু আমি নিয়ে গেলাম না গোপালকে, আর ঠান্ডাটাও প্রচণ্ড বাইরে, আর এই জন্য নিয়ে গেলাম না। তো দেখো বন্ধুরা এইভাবে অনুষ্ঠানটা হচ্ছে, তোমরা দেখতে থাকো, আমি বেশি কথা বলবো না, একটু তোমরা আনন্দ করো।
এখানে রাসলীলা হচ্ছে বন্ধুরা, দেখো কত লোকে লোকারণ, কত ভক্তরা এসেছে এখানে, গুনা যাবে না, এত ভক্ত এসেছে এখানে, অনেক অনেক লোক এসেছে এখানে। আর আমাদের এখানে বছরে একবার করে এই অনুষ্ঠানটা হবেই হবে প্রত্যেক বছর। আগে কালী পুজোটা হবে, কালী পুজোর পরেই ওই প্যান্ডেলটা খোলার সঙ্গে সঙ্গেই রাস পূর্ণিমার প্যান্ডেল শুরু হয়ে যায়। এখন তাও একটু কমে গেছে ভিড়। এর আগে আমি যখন প্রথমে এসেছিলাম বিয়ে হয়ে, তখন তো দেখেছিলাম আরও আরও অনেক ভিড় হতো, অনেক ভিড় হতো। এখন একটু কমে গেছে। আর এখানের যে কীর্তনটা, এটা আমি তোমাদেরকে দেখাতে মানে অরিজিনাল সাউন্ডটা দিতেই পারছি না, ওইটার জন্য একটুখানি তোমরা কষ্ট করে দেখে নিও। আর হরিলুট হচ্ছে, অনেক বাতাসা ছড়াচ্ছে, অনেক হরিলুট দিচ্ছে সবাই। এটা বড় পূর্ণিমা, রাস পূর্ণিমা বন্ধুরা। আর এখানে প্রতি বছর এই অনুষ্ঠানটা হয়, আর সবাই কিন্তু মানে আনন্দ করে, অনেক দূর দূর থেকে সবাই আসে এখানে গান শোনার জন্য। আর এদিকে আমার টেনশন যে আমাকে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, কেন বাবা বলেছেন ভাত খাবে, আবার রুটি খাবে তোমাদের দাদা ভাই, এইরকম করে এখন আবার মানে আর একটু এখানে না আসলে প্রতি বছরে একবার করে অনুষ্ঠানটা হয়, না আসলে ভালো লাগে না। আর তোমার দাদাভাই বলছে এখানে ঠাকুরটা আরেকবার তুলে নাও, তো আমি গিয়ে আবার ঠাকুরটাকে তুললাম। তোমার দাদাভাই সামনে আছে, সবাই ক্যামেরা অনেকে করতেছে, কিন্তু আমি ভিডিও করতেছি, সেটা অনেকে দেখতেছে আমার মুখের দিকে, কিন্তু ওদিকের দিকে আমি আর তাকাচ্ছি না। আমি আমার নিজের লক্ষ্যকে খেয়াল রাখছি যে আমাকে ঠিক করে ক্যামেরাটা তুলতে হবে। তো বন্ধুরা, আমার ক্যামেরার কোয়ালিটিটা না অনেকটাই খারাপ হয়ে গেছে, যার জন্য যখন আমি ভিডিওটা আপলোড করে ছাড়ি তখন কিন্তু ক্যামেরার ভিডিওটা না ভালো পরিষ্কার দেখায়নি। বন্ধুরা, কি করা যায় আমি নিজেও বুঝতে পারছি না। এখন নতুন আর কিভাবে যে কোয়ালিটিটা ঠিক করব আমি বুঝতেও পারছি না। তো এইভাবে ফোনটা হয়ে গেছে প্রায় চার বছর, লকডাউনের সময় কেনা হয়েছিল এই ফোনটা। তো জানি না ফোনের ফোনের কোয়ালিটি খারাপ না আমার ভিডিওতে আমি ঠিকভাবে তুলতে পারছি না, আমি বুঝতেও পারছি না। তো অনেক বন্ধুরা আমাকে মেসেজ করছে, বোন দিদিভাই তোমার ভিডিওটা ঠিক করো, ভিডিওর কোয়ালিটি ঠিক করো। আর আমিও নিজেও ভাবতে পারছি না যে কেন এমন হচ্ছে। আর এখন একটাই কথা বলবো যে নতুন করে একটা ফোন কিনে একটা ইউটিউবে ভিডিওর জন্য মানে অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে, কেন কি আর খরচা করতে একদম ইচ্ছা করে না। প্রথম দিকে অনেক খরচা করেছি, আজকে আমার তেরো চোদ্দো মাসের ভিডিও হয়ে গেল, মানে আমি যে ইউটিউবে এসেছি প্রায় তেরো চোদ্দো মাসে অনেক টাকা খরচা করে ফেলেছি আমি ইউটিউবের মাঝখানে। মানে যখন যেটা মন চাইছে ইউটিউবে এটা দরকার সেটা দরকার, এইভাবে আমি কিন্তু অনেক খরচা করে ফেলেছি, আর কিন্তু করতে চাই না। তো জানি না কিভাবে আমি করব। তো বন্ধুরা তোমরা যদি একটু সাপোর্ট করো হয়তো আমি এগোতে পারবো, এগিয়ে গিয়ে হয়তো আমি কিছু করলে বা দু পয়সা ইনকাম করলে তখন কিন্তু কিছু খরচা করলে ঠিক আছে, কিন্তু এখন আর একদম আমি খরচা করতে পারবো না। জানি আমি আজকে চ্যানেলটা মনিটাইজেশন করেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদ বলো, তোমাদের ভালোবাসায়, ছোটো বড় সবাইয়ের ভালোবাসাতে আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছি। কিন্তু এর আগে কত দূর আরও যেতে পারবো সেটাও আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি যেতে পারবো। আর দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে শুঁটি ভাজা ওইসব কিনলাম, কেন কি আমার বাড়িতে গোপাল সোনা আছে, দুটো বাচ্চা আছে, আমি কিন্তু খালি হাতে বাড়ি ফিরি না। কোনো সময় যখনই যাই বাড়ি ফিরলেই কিন্তু কিছু না কিছু তোমাদের দাদাভাই বাড়িতে নিয়ে আসে সবাইয়ের জন্য। তো এটা আমার ছোটোবেলা থেকে অভ্যেস। ছোটোবেলায় বাবা মা যখনই বাইরে বাইরে যেতেন কিছু না কিছু আমাদের জন্য নিয়ে আসতেন। আমরা তিন ভাই এক বোন, মানে আমাদের চারজন আমরা ভাই বোনেরা। তো আমরা সবাই আনন্দ করতাম যে বাবা বাড়িতে বাইরে গেছে মানে কিছু আমাদের জন্য আনবে। সেই অভ্যেসটা আমাদের রয়ে গেছে। আমরা কোথাও গেলে বাচ্চাদের জন্য সেই অভ্যেসটাই রেখেছি, আনার জন্য চেষ্টা করি। তো চলো বন্ধুরা বাড়িতে চলো, এটাই তোমাদেরকে বলছি। অনেকটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক কিছু শেয়ার করলাম। তো আবারও বলবো বন্ধুরা প্রত্যেক দিনের মতো যে যদি আমার কোনো ভিডিওটি কোনো অংশটুকু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো। আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। আর যারা আমার অলরেডি বন্ধু আছে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর এইটা দেখো আমাদের বাড়ি, আমাদের বাড়িতে লাইট লাগানো আছে, কেন গোপাল সোনা রাস পূর্ণিমা, সেই জন্য কালী পুজো থেকে কিন্তু লাইটটা লাগানো আছে। এইটা আমাদের পবিত্র মহল, কেন কি আমার গোপাল সোনা বাড়িতে আছে। ভালোবাসার মহল আর পবিত্র মহল যেটাই বলো না কেন, আমার গোপাল সোনা বাড়িতে বিরাজমান, আমার গোপাল সোনা আছে। অবশ্যই গোপাল সোনাকে নিয়ে একটা ভিডিও বানাবো আমি, কেন আমি নিয়ে আসলাম আমার গোপাল সোনাকে। তো একটু অপেক্ষা করো, আমি ভিডিওটা তৈরি করি, অবশ্যই আমি তোমাদেরকে বলবো আমি কেন সেবা করছি, কেন নিয়ে আসলাম। তো বন্ধুরা চলো, তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে আর আমি ক্যামেরাটা করছি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আপাতত টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।